আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি, অনেক। এই যে আপনাদের টাকা দিয়ে আর কি এগুলা কিনলাম, আমাদের ইউটিউবের যে ফ্যান ফলোয়ার আছে, হ্যাঁ, তাদের টাকা দিয়েই, তাদের টাকাই এটা। কেন যদি আমার ভিডিও আপনারা না দেখতেন তাহলে তো আমার ইনকাম হইতো না, তাহলে কিনতেও পারতাম না। আর আমার নিজের কেনার ওরকম সামর্থ্য নাই, যে বেতন পাই। আর আগে বহুবার কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছি বহুবার, এই যে আমার স্যালারি এত, সংসার চালাইতে হিমশিম খাই। এখন তো সংসার আস্তে আস্তে বড় হচ্ছে, হ্যাঁ, তো কিনা আমার পক্ষে এত বিলাসিতা করা আমার পক্ষে সম্ভব না। তাই আপনারা অবশ্যই আমার ভিডিও দেখেন, দেখেই কিন্তু আপনাদের হ্যাঁ টাকা দিয়ে আমার এসব কিনা। তো কেনার একটা উদ্দেশ্য হলো কি জানেন, যেহেতু আমি তো একটা দিয়ে ভিডিও করছি, এটা তো আমি রানিং ব্যবহার করছি। আমার বাড়ির ফোনটা কাজ করে না ঠিকঠাকভাবে, নষ্ট, কথা বলে শান্তি পাই না। তাই ভাবলাম কি যে আপনাদের টাকা দিয়েই আর কি ফোনটা কিনি, এই ফোনটা বাড়িতে পাঠাবো। আমার রুম পার্টনার আর কি দেশে যাবে, কালকে দেশে যাবে। আজকে তো শুক্রবার, আজকে কত তারিখ জানি? আজকে 31 তারিখ না? 31 তারিখ। তাই 1 তারিখে তাদের আর কি বাড়ি যাবে তারা, তো তাদের মাধ্যমে তাদের হাতে আর কি ফোনটা পাঠাবো। তো কি ফোন কিনলাম, হ্যাঁ, এটা হচ্ছে ইনফিনিক্স স্মার্ট 8, তাই না? এটার মডেল একটা আছে, এটা এমন কোনো মডেল না। আমি ফোনটা খুলছি, ঠিক আছে, একবারে নিউ, কোনো ই নাই। আমি রুমে খুলছিলাম, খুলে দেখছি, খোলার সাথে সাথে তো আপনাদের সামনে মোবাইলটা পড়ে গেল আর কি, খুলতে খুলতে। সর্বপ্রথমে ফোনটা কিন্তু পাওয়া যাবে। হ্যাঁ, আর কি আছে আগে দেখে লই আমরা। আসলে আমি খুলে দেখছি একবার, রুমে চার্জ দিছিলাম, ফুল চার্জ করে ইমো সেট করে আমি পাঠাইলাম। হ্যাঁ, চার্জারটা 300 অ্যাম্পিয়ারের, ঠিক আছে, ছোটোখাটো আর কি, অত হাই দাম না মোবাইলের, দামটা বলছি আস্তে আস্তে। চার্জারের কেবল টাইপ সি, ঠিক আছে, টাইপ সিটা ভালো এখন বর্তমানে। আর একটা কেস দিবে, কেসটা মোবাইলের কেস কত কি না মনে হয় ভেঙে যাবো দেখতে মনে হইতেছে, একটু কড়া কড়া লাগতেছে। তারপর এখন মোবাইলের সাথে দিচ্ছে, আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, অত প্রিমিয়াম কোয়ালিটির না। আর একটা আছে ওই যে সিম বাইর করার, এটা যেন কি বলে রে ভাই?
কি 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 বলতে পারেন এগুলো?
হ্যাঁ, কি এটার নাম কি জানি বলা হয় আর কি, মানে সিম বাইর করে মোবাইল থেকে এখন তো।
হ্যাঁ, চাবি করে চাবি
<laughs> তাই এই ছিল, আর কিছু নাই, শেষ।
আনবক্সিং তো করে ফেলেন।
হ্যাঁ, আনবক্সিং তো হয়েই গেছে, আগেই করছি একবার, তারপর আপনাদেরকে দেখানোর সাথে আরেকবার আমি করলাম। এর মডেলটা চলে গেল না, যা আসলে আপনার পিনটা খালি একটু আটকান তাইলে হবে। মোবাইলটার মডেল হচ্ছে কি জানেন, ইনফিনিক্স X65 25, এই যে আমার হাতের উপরখানে একটু দেখবেন, ঠিক আছে, এই মডেল। হ্যাঁ, ব্যাটারি আছে কত জানেন? এটার ব্যাটারি আছে 5000 এম্পিয়ারের ব্যাটারি দিছে। ক্যামেরা আছে মনে করেন কি যে 13 আর কি। আর মেমোরি কার্ড হচ্ছে 64 এবং 6 হচ্ছে র্যাম, মানে 3+3 র্যাম। <laughs> তো যাই হোক এই আর কি, এটা দাম নিছে আমার কাছে সৌদি আরবের 270 রিয়াল এই মোবাইলটার দাম। অনলাইনে যদি এই ফোনটা নিতে যেতাম তাহলে 60 রিয়াল, মানে আরও 10 টাকা কমে পাইতাম। আর মার্কেট থেকে নিলে অনেক, ঠিক আছে, দাম দর করে নিলাম, তারপরও 10 টাকা আমি ঠকে গেছি 270 রিয়ালের। এই তো আপনাদের ভালোবাসা যদি আসলে না থাকতো কেনা সম্ভব হতো না। আর এই যে একটা ব্লুটুথ, এই ব্লুটুথের নামটা কি জানি দাদা?
Wireless, wireless.
Wireless Bluetooth, হ্যাঁ ওয়্যারলেস ব্লুটুথ, ঠিক আছে। দেখছেন ছোট জিনিসের কত বড় একটা বাক্স দিছে। এটা কিন্তু আমি খোলা মার্কেট থেকে নিছি। আমি এই যে মসজিদ আছে না, এই মসজিদের সামনে যে এই যে ফুটপাতে যে দোকানগুলো বসে এখান থেকে নিছে ওয়্যারলেস আর কি ব্লুটুথ। তো এই ব্লুটুথটা আনবক্সিং করি। আনবক্সিং তো আমি সব কিছুই করছি, আগে দেখে নিচ্ছি, ঠিক আছে। একটা এই যে ছোট্ট একটা টাইপ সি কেবল চার্জারের, আর এই যে একটা এই ব্লুটুথ, আর কিছু নাই ভিতরে। দেখছেন কত বড় একটা বাক্স।
Premium quality Bluetooth.
হ্যাঁ, বাক্সটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু হেডফোনটা অত প্রিমিয়াম না। যেহেতু এই হেডফোনের দাম কত নিচ্ছে জানেন? এটার দাম 20 টাকা, মানে সৌদি 20 রিয়াল। তো 1 টাকায় 32 টাকা 50 পয়সা একটা হিসাব করবেন, মোবাইলটার দামও একটু হিসাব করবেন কত পড়ে। আমি এখন এত ক্যালকুলেটর নিয়ে এত হিসাব করবো না, ভিডিও নাহলে এত বড় হয়ে যাবে। হ্যাঁ, একটু কষ্ট করে হিসাব করবেন। <laughs> তো যাই হোক এই আর কি, এই ব্লুটুথটাও পাঠাবো মোবাইলের সাথে। মোবাইলের সাথে যেহেতু হেডফোন দেয় না, আমি চিন্তা করলাম কি যে ওয়াইফের সাথে যখন কথা বলবো একটু রিল্যাক্স মোডে, হ্যাঁ ব্লুটুথটা ভালো হবে যদি একটু দিই মোবাইলের সাথে। তো এই আর কি। তো বক্সের আর কোনো আমার এটা দরকার নাই, এটা আমি ফালাই দেবো এখন। এত বড় বক্স নিবে না, নিজে যদি বাড়ি যেতাম এখন তাহলে নিজে লয়ে যেতাম, কিন্তু মানুষের মাধ্যমে পাঠাবো, তো যত ছোট করা যায় আর কি, এটার ভিতরে আমি চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিওটা, কি যে আমি ইউটিউবের টাকা দিয়ে, ঠিক আছে, আপনাদের আর কি টাকা দিয়ে আর কি এগুলো ফ্যামিলির জন্য কিনলাম। হ্যাঁ, খুব ভালো লাগছে। আস্তে আস্তে স্বপ্ন, ছোট স্বপ্নগুলো পূরণ হচ্ছে। যত ভিডিও দেখবেন, শেয়ার করবেন, ঠিক আছে, আস্তে আস্তে বড় ধরনের স্বপ্নগুলো পূরণ হবে আমার। তো সবাই ভালো থাকবেন এবং সবার জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।